এই গাড়ি কই?
আবার বেচো আবার খাই আবার বাই আবার একটা বাই।
কই কার? কই বাইক কই? তুমি কোথায় এসেছো এখন?
আমি একটু এসেছি, আমি একটু পড়াশোনা করবো।
স্কুলে? কার স্কুলে? তুমি পড়াশুনো করবো? ও বাবা রে, পড়াশোনার সময় খুঁজে পাওয়া যাবে না।
ওকে,
হ্যাঁ, এই ছোট আপু বসে আছে।
আবার আমি স্কুল যাবো।
কে দিয়েছে বিস্কুট?
ওটা আপু স্কুল যাবো।
ছোট আপু। তুমি পড়াশোনা করবে? এইসব বসে অসীম। আবু চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, তাহলে কিন্তু স্কুলে যেতে হবে।
না যাবো না, না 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 না
এবার আর সাদা জামা পরিয়ে দাও তো, এই সাদা জামাটা স্কুলে যাবে রিমন। হ্যাঁ ওইটা পরিয়ে দাও রিমনের। হ্যাঁ এইটা রিমন, রিমন স্কুলে যাবে, দাও পরিয়ে দাও, পরিয়ে দাও। হ্যাঁ না পড়তে হবে, তাহলে বাড়ি চলো।
না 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 যাবো।
কেন যাবে না? হ্যাঁ তাহলে জামাটা পরে নাও।
আমি তো কিনি
বিস্কুট কে দিয়েছে?
এটা তো যাবো।